আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা হয়তো পেপার, পত্রিকা এবং বিভিন্ন মিডিয়া, টেলিভিশনে দেখেছেন যে ডায়াবেটিসের বিশ্বব্যাপী কী ভয়াবহ অবস্থা। আমি বিশ্বের কোনো বিষয় নিয়ে বলতে চাচ্ছি না, আমি বাংলাদেশের প্রেক্ষাপটে ডায়াবেটিস সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখেন, আমরা যদি দশজন মানুষ এক জায়গায় বসে থাকি, আপনি নিশ্চিত তার মধ্যে একজন ডায়াবেটিসের রোগী পাবেন। এটা একটা ভয়াবহ অবস্থা। সবচেয়ে আরও ভয়াবহ অবস্থা হচ্ছে এই যে এই ডায়াবেটিসের যে হার, এর ভিতরে একশো জন লোকের যদি ডায়াবেটিস হয়, তার মধ্যে বিশ জন হচ্ছে আমাদের শিশু। অর্থাৎ একটা শিশু, সে শিশু অবস্থায় থেকে সারা জীবন মৃত্যু পর্যন্ত তাকে এই ডায়াবেটিসের ভার বহন করতে হবে। এখন চিন্তা করেন, তার লেখাপড়া, তার দাম্পত্য জীবন, তার ব্যবসা বাণিজ্য, তার গবেষণা, তার মানে এই যে শান্তিপূর্ণ জীবন, তার এই গোড়াতেই মানে একেবারে শিশু বয়স থেকেই নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমাদের জানা দরকার যে এই ডায়াবেটিস যে এই যে ভয়াবহতা, বিশেষ করে শিশুদের যে ডায়াবেটিসের ভয়াবহতা, এটা কি কারণে এই একশো জনের মধ্যে বিশ জন শিশুর ডায়াবেটিস হচ্ছে, এ ব্যাপারে আমাদের সবাই যারা আমরা মা বাবা মা বাবা তাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদের শিশুদের ব্যাপারে। না হলে তাদের ভবিষ্যৎ কি হবে আপনি বুঝতেই পারছেন যে ডায়াবেটিস যাদের আছে তারা বুঝতে পারছেন ডায়াবেটিসের কি ভয়াবহ অবস্থা। এই আমাদের শিশুরা এই যে ভয়াবহ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে আমরা মা বাবারা। কিভাবে দায়ী হচ্ছে দেখেন, আপনার শিশু বলতেছে যখন আমি চিপস খাবো, আপনি তাকে চিপস কিনে দিচ্ছেন। সেই চিপসের ভিতরে কি থাকতেছে? মিনারেল সল্ট বা খনিজ লবণ, প্রিজারভেটিভ। এরপরে কি থাকতেছে? তার মধ্যে সুগার থাকতেছে। এরপরে কি খাইতেছে, চট করে বলতেছে কি খাবো? বিস্কুট খাবো, দিচ্ছেন বিস্কুট। বিস্কুটের মধ্যেও একই অবস্থা, তার মধ্যে আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল সুগার, অর্থাৎ কৃত্রিম সব কিছু তার ভিতরে। এরপরে কি বলতেছে শিশু, পাউরুটি খাবো, আপনি পাউরুটি কিনে এনে দিচ্ছেন, তার ভিতরেও কৃত্রিম সুগার, কৃত্রিম রং এবং প্রিজারভেটিভ ব্যবহার করা হচ্ছে। এরপরে কি হচ্ছে, তারপরে না হলে কি হচ্ছে, আপনার ছেলে বলতেছে কি খাবো, আমি লিচি খাবো, আমি ম্যাঙ্গো খাবো। আর ম্যাঙ্গো আর লিচু তো গাছে ধরে, আপনি সেই লিচু আর আম তো গাছের থেকে না নিয়ে এসে কি করতেছেন, বোতলের উপরে লেখা আছে ম্যাঙ্গো ড্রিঙ্কস, লেখা আছে লিচি ড্রিঙ্কস, আপনি সেগুলো এনে ছেলেকে খাবার দিচ্ছেন। কিন্তু আপনি একবারও চিন্তা করতেছেন না যে এর ভিতরে তো ম্যাঙ্গোও নাই, লিচুও নাই, এগুলো হচ্ছে লোকে একটা ভয়াবহ প্রতারণা, মানুষের এই লিচু ম্যাঙ্গোর নাম দিয়ে তার ফ্লেভার আপনাদের দিয়ে দিচ্ছে, ছেলেরা খাচ্ছে। তারপরেও যদি এর মধ্যে যে মিষ্ট দ্রব্য সেটা যদি আল্লাহর হস্তে চিনি দেওয়া হইতো, তাহলে তো শিশুদের মানে ভয়াবহ অবস্থা থেকে বাঁচত। কিন্তু এমন কিছু দেওয়া হচ্ছে যে কি দেওয়া হচ্ছে, আমরা যাকে বলি ঘন চিনি, আর আরেকটা জিনিস কেমিক্যাল দেওয়া হচ্ছে কিটা স্পার্টেম, স্পার্টেম হচ্ছে আর ঘন চিনি হচ্ছে কি এর ভয়াবহ অবস্থা দেখেন যে এক কেজি স্পার্টেম বা ঘন চিনি যদি দেন দুইশো আটষট্টি কেজির সমান, অর্থাৎ দুইশো আটষট্টি কেজি চিনি যে কাজে ব্যবহার করতে হবে সেখানে মাত্র এক কেজি ঘন চিনি বা স্পার্টেম দিলে হয়ে গেল। তার মানে এটা কত শক্তিশালী জিনিস, এবং এটা দিচ্ছে কারণ একশো দুইশো আটষট্টি কেজি চিনি সে কিনতে অনেক টাকা লাগে, তার প্রোডাক্টের দাম বেড়ে যাবে, সে কী করবো এটা না দিয়ে অনৈতিকভাবে সে জানছে শিশুদের ক্ষতি হচ্ছে, বড়দের ক্ষতি হবে, যে খাবে তার ক্ষতি হবে, তারপরেও সে এই ঘন চিনি বা স্পার্টে মিশিয়ে দিচ্ছে আর শিশুরা সেটা খাচ্ছে। ফলে কি হচ্ছে, শিশুদের কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, তারপরে কি হচ্ছে চোখের সমস্যা হচ্ছে। আপনি দেখবেন স্কুলের সামনে একশোটা শিশু থাকলে তার মধ্যে এই সত্তরটার থেকে আশিটার চোখে চশমা। কি কারণ? এই যে খাদ্যখানা, আপনি চিপস খাওয়াচ্ছেন, আপনি এই বিস্কুট খাওয়াচ্ছেন, আপনি এই পাউরুটি খাওয়াচ্ছেন, আপনি লিচু ম্যাঙ্গো ড্রিঙ্কস খাওয়াচ্ছেন, এরপরে আরও কী খাওয়াচ্ছেন, না হলে সফট ড্রিঙ্কস নামে আরেকটা কেমিক্যাল ড্রিঙ্কস আছে সেটাও খাওয়াচ্ছেন। আপনি যখন সফট ড্রিঙ্কস খোলেন দেখেন না ফুস করে শব্দ হয়, কিসের জন্য শব্দ হয়? এটা কার্বোনেটেড ড্রিঙ্কস, মানে এর মধ্যে কার্বন আছে আর কার্বন ডাই অক্সাইড আছে, সেইটা আপনি বাচ্চাদের খাওয়াচ্ছেন। এরপরে কি হচ্ছে, আপনি চিপস দেখবেন, চিপসের ভিতরে কৌটার ভিতরে দেখবেন যতটুকু না চিপস তার চেয়ে বেশি সমান হাওয়া। এই হাওয়া কি তা তো আপনি জানেন না, এটা হচ্ছে নাইট্রোজেন। এই নাইট্রোজেন হচ্ছে একটা চরম বিষ। এটা কেন দেওয়া হয়েছে এর ভিতরে? যাতে এই যে আলুর চিপস বা অন্য কোনো চিপস দেওয়া হচ্ছে, এই চিপসগুলো যাতে পোকা ধরে মানে নষ্ট না হয় এবং মশমশা থাকে, এর জন্য এই নাইট্রোজেন গ্যাস দেওয়া হচ্ছে। কিন্তু এই নাইট্রোজেন তো একটা বিষাক্ত, নাইট্রেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ বিষ, আর সেইটা এই যে বায়বীয় আকারে এর ভিতরে দেওয়া হচ্ছে কিসের জন্য? কীটনাশক বা এর মধ্যে ফাঙ্গাস না পড়ে সে কারণে দেওয়া হচ্ছে। আপনি এটা ফুস করে খুলছেন, সে নাইট্রোজেন বাসারে যাচ্ছে, কত কোটি পিস খোলা হচ্ছে এবং সেই নাইট্রোজেন বাসায় যা বাতাসকে দূষিত করতেছে। এরপরে আপনি প্যাকেটটা খুলতেছেন, প্যাকেটটা আপনার পরিবেশ দূষণ করতেছে। এরপরে আপনার শিশুর ধ্বংস করে দিচ্ছে সমূলে, আপনার শিশু ডায়াবেটিস বানাচ্ছে এই এই কার্বোনেটেড ড্রিঙ্কস, যার মধ্যে আর্টিফিশিয়াল সুগার অর্থাৎ কৃত্রিম চিনি যার ভিতরে দেওয়া আছে। তা আমার অনুরোধ থাকবে, আপনারা এই যে ভয়াবহ ডায়াবেটিস থেকে আপনাদের শিশুদের রক্ষা করার জন্য এবং নিজেরাও এখান থেকে নিরাপদ থাকার জন্য দয়া করে এই সমস্ত প্রসেস ফুড বা আর্টিফিশিয়াল এই যে এই সুগার দেওয়া বা মিষ্ট আর্টিফিশিয়াল মিষ্ট দ্রব্য দেওয়া, এই সমস্ত জিনিস দয়া করে না খেয়া আপনারা প্রাকৃতিক খাবার খাওয়ার চেষ্টা করেন, আপনারা এই দানাযুক্ত খাবার খাওয়ার চেষ্টা করেন, আপনারা সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করেন, আপনারা মাছ মাংস খাওয়ার চেষ্টা করেন। এই প্রসেস ফুড বাজারের থেকে কিনে এনে বা ফাস্ট ফুড যার মধ্যে আর্টিফিশিয়াল লবণ এবং আর্টিফিশিয়াল সুগার, আর্টি নানা রকম প্রিজারভেটিভ, নানা রকম কালার, বিচ্ছিরি কালার এবং ক্ষতিকর কালার, এইগুলোর থেকে আপনারা এই এই বাদ দিয়ে আপনারা দয়া করে প্রকৃতির দিকে ঝোঁকেন। আপনারা আমরা প্রাকৃতিক জীব, আমরা প্রকৃতির একটা অংশ এবং আমরা প্রকৃতির আমরা সাথে থাকি, তাহলে এই ডায়াবেটিস, ক্যান্সার সহ আরও যত ভয়াবহ রোগ আছে এই রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং আমাদের ভবিষ্যৎ বংশধর যে শিশুরা আছে তারাও এই ভয়াবহ ডায়াবেটিস এবং অন্যান্য রোগ থেকে রক্ষা পাবে। সবাইকে ধন্যবাদ।